আসসালামু আলাইকুম সম্মানিত বদলি প্রত্যাশী শিক্ষক সহকর্মীবৃন্দ, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। অবশেষে কারিগরি ও মাদ্রাসার শিক্ষকরা বদলির সুযোগ পাচ্ছেন। শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ এনটিআরসিএ কর্তৃক সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষকদের জন্য বদলি নীতিমালা 2024 জারি করেছে। 19 ডিসেম্বর 2024 তারিখে এই বদলি নীতিমালাটি জারি করে। এই নীতিমালাটি মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর কর্তৃক প্রকাশিত এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে স্কুল ও কলেজ বদলি নীতিমালা 2024-এর সাথে একই সাথে প্রকাশ করা হয়েছিল। তবে আজকে এই নীতিমালাটি প্রকাশ করে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষা মাদ্রাসা প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসিএ সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষক বদলি নীতিমালা 2024। মানে এই বদলি নীতিমালাটি শুধুমাত্র মাদ্রাসায় কর্মরত এনটিআরসিএ কর্তৃক সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষকদের বদলি নীতিমালা। এই নীতিমালাটি কারিগরি শিক্ষা প্রতিষ্ঠানে যে সকল শিক্ষক কর্মচারী আছেন তাদের জন্য প্রযোজ্য নয়। আমরা আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে দেখব যে এই নীতিমালার কোথায় কি বলা আছে এবং শিক্ষকরা কিভাবে বদলি হতে পারবেন, কত তারিখের মধ্যে আবেদন করতে হবে এবং কত তারিখের মধ্যে বদলিকৃত প্রতিষ্ঠানে যোগদান করবেন এবং বদলি প্রক্রিয়াটি কি, সেই সাথে কিভাবে এই বদলি প্রক্রিয়া সংঘটিত হবে বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে। এখানে বলছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ কর্তৃক সুপারিশপ্রাপ্ত হয়ে দেশের বিভিন্ন অঞ্চলে বেসরকারি শিক্ষা মাদ্রাসা প্রতিষ্ঠানে কর্মরত এমপিভুক্ত শিক্ষক শিক্ষিকাগণের বদলির ব্যবস্থা থাকা প্রয়োজন। বদলি কার্যক্রম স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে একটি নীতিমালার আওতায় বাস্তবায়ন হওয়া প্রয়োজন। তাই বেসরকারি শিক্ষা মাদ্রাসা প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসিএ সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষকদের জন্য নিম্নোক্ত বদলি নীতিমালা 2024 প্রণয়ন করা হলো। এ বদলি নীতিমালার শিরোনাম 1.1-এ বলা হয়েছে, এ বদলি নীতিমালা স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষা মাদ্রাসা প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসিএ সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষক বদলি নীতিমালা 2024 নামে অভিহিত হবে। 1.2-এ বলা আছে, এ নীতিমালা জারির তারিখ থেকে কার্যকর হবে। মানে 19 ডিসেম্বর 2024 তারিখে এই নীতিমালাটি জারি করা হয়েছে, সেদিন থেকেই এই নীতিমালাটি কার্যকর হবে। এরপরে 2 নম্বরে বলছে প্রযোজ্যতা, বেসরকারি শিক্ষা মাদ্রাসা প্রতিষ্ঠানে এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্ত এমপিভুক্ত শিক্ষকগণের জন্য এই নীতিমালা প্রযোজ্য হবে। মানে মাদ্রাসায় শুধুমাত্র এনটিআরসিএ এর মাধ্যমে যে সকল শিক্ষক নিয়োগ পেয়েছেন তাদের জন্য এই নীতিমালা প্রযোজ্য হবে। 3 নম্বরে বদলির সাধারণ শর্তাবলী এখানে বর্ণনা করা আছে। 3-এর 1-এ বলা হয়েছে, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ প্রতিষ্ঠান ভিত্তিক শূন্যপদের চাহিদা বা বিবরণ 15 সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে প্রকাশ করবে।
3-এর 2-এ বলা আছে, প্রকাশিত শূন্য পদের বিপরীতে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর বদলির আবেদন আহ্বান করবে। 3-এর 3-এ বলা আছে, সমপদে পদ শূন্য থাকা সাপেক্ষে বদলির জন্য 1 অক্টোবর থেকে 30 অক্টোবরের মধ্যে অনলাইনে আবেদন করতে পারবে। 30 নভেম্বরের মধ্যে বদলির আদেশ জারি হবে। 30 ডিসেম্বরের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান সম্পন্ন হবে। 3-এর 4-এ বলা আছে, আবেদনকারী শিক্ষক বা শিক্ষিকা তার চাকরির আবেদনে উল্লেখিত নিজ জেলায় বদলির জন্য আবেদন করবেন। তবে নিজ জেলায় পদ শূন্য না থাকলে নিজ বিভাগের যে কোনো জেলায় বিদ্যমান শূন্য পদের বিপরীতে বদলির আবেদন করতে পারবে। 3-এর 5-এ বলা আছে, প্রথম যোগদানের পর চাকরি 2 বছর পূর্ণ হলে বদলির আবেদন করার জন্য যোগ্য হবেন। 3-এর 6-এ বলা আছে, বদলি হয়ে নতুন কর্মস্থলে যোগদানের পর ন্যূনতম 2 বছর কর্মে নিয়োজিত থাকার পর পরবর্তী বদলির জন্য আবেদন করতে পারবেন। 3-এর 7-এ বলা আছে, একজন শিক্ষক কর্মজীবনে সর্বোচ্চ 2 বার বদলি হওয়ার সুযোগ পাবেন, তবে একজন শিক্ষিকা কর্মজীবনে সর্বোচ্চ 3 বার বদলির সুযোগ পাবেন। 3-এর 8-এ বলা আছে, একটি শূন্য পদের জন্য একাধিক আবেদন পাওয়া গেলে নিম্নোক্ত অগ্রাধিকার বিবেচনা করতে হবে। ক নম্বরে বলা আছে জ্যেষ্ঠতা, খ নম্বরে নারী, গ নম্বরে দূরত্ব। 3-এর 9-এ বলা আছে, চাকরিতে প্রথম যোগদানের তারিখ থেকে সিনিয়রিটি গণনা করা হবে। 3-এর 10-এ বলা আছে, একটি পদের জন্য প্রতিযোগী সকল আবেদনকারী কর্মস্থল একই উপজেলা হলে তাদের কর্মস্থল উপজেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত উপজেলার কেন্দ্র এর দূরত্ব গণনাপূর্বক সকলের জন্য প্রযোজ্য হবে। 3-এর 11-তে বলা আছে, একটি পদের জন্য প্রতিযোগী আবেদনকারী বিভিন্ন উপজেলার হলে তাদের কর্মস্থল জেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত জেলার কেন্দ্র এর দূরত্ব গণনাপূর্বক সকলের জন্য করতে হবে। 3-এর 12-তে বলা আছে, একটি পদের জন্য প্রতিযোগী আবেদনকারী বিভিন্ন জেলার হলে তাদের স্ব স্ব জেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত জেলার কেন্দ্র এর দূরত্ব গণনা করতে হবে। 3-এর 13-তে বলা আছে, দূরত্ব পরিমাপের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের মডেল অনুসরণ করা হবে। 3-এর 14-তে বলা আছে, অসম্পূর্ণ বা ভুল তথ্য সংবলিত আবেদন বিবেচনাযোগ্য হবে না। ইচ্ছাকৃত ভুল প্রমাণিত হলে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। 3-এর 15-তে বলা আছে, বদলির কার্যক্রম সম্পন্ন হওয়ার পর এনটিআরসিএ অবশিষ্ট শূন্য পদে নিয়োগের সুপারিশ চূড়ান্ত করবে। 3-এর 16-তে বলা আছে, একটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে বছরে একজন শিক্ষক বদলির সুযোগ পাবেন। 4 নম্বরে বলা আছে, বদলি কর্তৃপক্ষ। মহাপরিচালক মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর কর্তৃক বদলির আবেদন নিষ্পত্তি হবে। 5 নম্বরে বলা আছে, আবেদন নিষ্পত্তি প্রক্রিয়া।
5-এর 1-এ বলা আছে, বদলির সমগ্র প্রক্রিয়া সফটওয়্যারের মাধ্যমে সম্পন্ন হবে। 5-এর 2-এ বলা আছে, মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর সফটওয়্যার তৈরি ও অনলাইনে আবেদনের ফরম্যাট নির্ধারণ করবে। 5-এর 3-এ বলা আছে, বদলিকৃত শিক্ষকের ইন্ডেক্স পূর্বের প্রতিষ্ঠান থেকে বদলিকৃত প্রতিষ্ঠানে অনলাইনে ট্রান্সফার হবে। 5-এর 4-এ বলা আছে, পারস্পরিক বদলির ক্ষেত্রে লিখিত আবেদনের প্রেক্ষিতে কর্তৃপক্ষ বদলি বা পদায়নের বিষয়টি নিষ্পন্ন করতে পারবেন। 5-এর 5-এ বলা আছে, বদলিকৃত শিক্ষকের এমপিও ও অন্যান্য আর্থিক সুবিধাদি এবং জ্যেষ্ঠতার ধারাবাহিকতা পূর্ববৎ বজায় থাকবে। 6 নম্বরে বলা আছে বিবিধ। 6-এর 1-এ বলা আছে, বদলির আবেদন অধিকার হিসেবে দাবি করা যাবে না। 6-এর 2-এ বলা আছে, বদলিকৃত শিক্ষক কোনো ধরনের টিএডিএ ভাতা পাবেন না। 3-এ বলা আছে, আদেশ জারির 10 দিনের মধ্যে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান বদলিকৃত শিক্ষকের অবমুক্তি নিশ্চিত করবেন। 6-এর 4-এ বলা আছে, অবমুক্ত হওয়ার পরবর্তী 10 দিনের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান করতে হবে। সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রধান যোগদানের তথ্য চেয়ারম্যান, বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ ও মহাপরিচালক মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরকে অনলাইনে অবহিত করবেন। 6-এর 5-এ বলা আছে, অবমুক্তি হতে যোগদান পর্যন্ত দিবসগুলো কর্মকাল হিসেবে গণ্য হবে। 7 নম্বরে বলা আছে, মন্ত্রণালয় প্রয়োজনে এ নীতিমালা পরিবর্তন, পরিবর্ধন, পরিমার্জন ও ব্যাখ্যা করতে পারবে। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের সচিব ডক্টর খ.ম কবিরুল ইসলাম 19/12/2024 তারিখে এই নীতিমালাটি স্বাক্ষর করেছেন। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা অবশ্যই আনন্দিত হয়েছেন। অনেকেই হা হুতাশ করতেছিলেন যে স্কুলের বদলি নীতিমালা প্রকাশ করা হলো, কিন্তু মাদ্রাসার ক্ষেত্রে এই বদলি নীতিমালা কোথায়? অবশেষে ধন্যবাদ সেই সকল শিক্ষকদের যারা এই বদলি নীতিমালা প্রকাশের সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন। আপনারা অনেক কষ্ট করে অনেক চড়াই উতরাই পেরিয়ে এই বদলি নীতিমালার জন্য দিনরাত লড়ে গেছেন। আমাদের এনটিআরসিএ কর্তৃক সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের বদলি আটকানোর জন্য আমাদের এই শিক্ষকদের একটা অংশ উঠে পড়ে লেগেছিল যাতে বদলি প্রক্রিয়া চালু না হয়। শিক্ষা মন্ত্রণালয় থেকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয়েছে যে সকল শিক্ষকদের জন্য বদলি প্রক্রিয়া চালু করা আমাদের পক্ষে সম্ভব নয়। শুধুমাত্র এনটিআরসিএ এর মাধ্যমে যারা নিয়োগ পেয়েছেন তাদের ক্ষেত্রে বদলি প্রক্রিয়া চালু করা সম্ভব। কিন্তু একটা পক্ষ এটা বোঝার পরেও, বিশেষ করে যারা কমিটির মাধ্যমে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, তারা কিন্তু এই বদলি প্রক্রিয়াটাকে বাধাগ্রস্ত করতে চেয়েছিলেন। বিগত সরকারের আমলেও তারা কিন্তু বাধা দিয়েছিলেন। বিগত সরকার একটা সিদ্ধান্তে এসেছিলেন যে এদেরকে বদলি দেয়া হবে যারা এনটিআরসিএ এর মাধ্যমে নিয়োগ পেয়েছেন। কিন্তু আমাদের শিক্ষকদের একটা পক্ষ যারা কমিটির মাধ্যমে নিয়োগ পেয়েছেন, তারা গিয়ে শিক্ষামন্ত্রীর হাতে পায়ে ধরে এই বদলি প্রক্রিয়াটাকে থামিয়ে দিয়েছিলেন এবং ফলশ্রুতিতে তারা একটা বদলি প্রক্রিয়া চালু করিয়েছেন, সেটা হচ্ছে পারস্পরিক বদলি।
এই বদলি প্রক্রিয়া চালু করে তারা কিন্তু হাসছিলেন যে এবার হ তোরা বদলি, কিভাবে হস সেটাই দেখব। ওই সরকার বিদায়ের পর যখন অন্তর্বর্তীকালীন সরকার এসে এই বিষয়টাকে সামনের দিকে আগায় নিতে চাইলেন, তখন কিন্তু ওই পক্ষটা আবার উঠে পড়ে লেগেছিল যে কোনোভাবেই এটা হতে দেয়া যাবে না, এটাকে থামাতে হবে। কেন জানি তারা এটাকে থামিয়ে খুবই আনন্দ পান। আপনাদের প্রয়োজন, আপনারাও নেন, আপনারা রিট করবেন, মামলা করবেন, এসব কেন বলে এই কার্যক্রমটাকে থামিয়ে দিতে চান। তবে আপনারা যদি রিট করেন বা মামলা করেন তাতে কিচ্ছু যায় আসে না। আপনারা যদি এমপিও নীতিমালা 2018 এবং এমপিও নীতিমালা 2021 দেখেন, সেখানে এনটিআরসি এর মাধ্যমে যারা নিয়োগ পেয়েছেন, শিক্ষা মন্ত্রণালয় প্রয়োজন যদি বোধ করে তাহলে তাদের জন্য বদলি নীতিমালা প্রণয়ন করতে পারে, এমন একটা নির্দেশনা দেওয়া আছে। সেই নির্দেশনার আলোকেই এই বদলি নীতিমালা প্রণয়ন করেছে শিক্ষা মন্ত্রণালয়। এরপরও কেউ যদি এটাকে আটকাতে চান মামলা বা রিটের মাধ্যমে, তাহলে সেটা কিন্তু আর ধোপে টিকবে না। তাই আশা করি আপনারা এই বিষয়গুলো মেনে নেবেন এবং একটা চালু হোক, আপনারাও আন্দোলন করেন, শিক্ষা মন্ত্রণালয় বরাবর স্মারকলিপি দেন, আপনাদেরটাও বিবেচনা করা হবে। আমরা এমনটা বলছি না যে আমরা শুধু বদলি হব আপনারা হবেন না, এমনটা না, আপনারাও বদলি হবেন। প্রিয় শিক্ষক সহকর্মীবৃন্দ, আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি এ পর্যন্তই। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো পরবর্তীতে আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশন আপনি সবার আগে পেয়ে যান। আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিওতে। আল্লাহ হাফেজ।